আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখে আসবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে আমরা এখন আবার সাদেক থেকে রওনা দিব খাগড়াছড়ি। এই জন্য ভাবলাম যে I love Sajek একটা স্মৃতি হিসাবে নিয়ে যাই। তো আমরা এই যে চলে আসলাম গ্রামে, চাকমাদের গ্রামের দৃশ্য আর কি, ওটা দেখার জন্য। দেখি যে চাকমাদের পোশাক, এই জন্য আমরা এই যে ভাড়া নিলাম এটাকে 100 100 200 টাকা দেয় দুজনের জন্য। তো একটু তারা যেভাবে আর কি জীবনযাপন করে ওইরকম একটা করার জন্য চেষ্টা করছিলাম, জানি না কতটুকু হয়েছে। এই যে আমরা দুজনে ড্রেস পরে একটু অভিনয় করছি আর কি। তো এখন আবার আমরা চলে আসুম, তাড়াহুড়ার মধ্যে আর কি যাওয়া হয়েছে। 10টা বা 10:30 বাজে গাড়ি ছাড়বে, তো এই জন্য ভোরে 7টা বাজে ওইখানে যাই এই যে ওই চাকমাদের গ্রামের ওইটা তুলে নিলাম। এই তো আমরা আবার এই যে আলুটিলা পর্যটক পার্ক, এটা গুহার ভিতরে যাইতে হয়। ভাবলাম যাই, এখন যাইতে যেতে দেখি রাস্তা আর পুরায় না, এত লম্বা রাস্তা আর গুহা ভিতরে। ওরে আল্লাহ রে, অনেক উপরে থেকে নিচে নামছি, আবার নিচে থেকে উপরে উঠলাম। এই দেখেন কি ঢালু।
যান, আমরা আইতাছি।
আল্লাহ, আমার পিছনে মনে হয় আর কেউ নাই। ফাইনালি গুহার ভিতর থেকে উঠে আসলাম। তো অনেক অস্থির হয়ে গেছি, এত কি বলবার।
নামাই পারবো না ওটা তো আমরাই তো আর বেশি কি এর 15 তলা আরো বেশি।
ওই আপনি নিজের কেমনে টাইনে নেবেন? আমি এইটা পারতেছি না।
এখন কি করবো?
হ্যাঁ,
তাই না তো আনা লাগবে, তাইলে তো আনা লাগবেই।
না আইসি টানবার নেই নাহলে নগে বুকে।
ওই ওমরা যাই না। কি যায় ওরা কেমনে কেমনে কইলো যে হ্যাঁ
এই ঝুলন্ত ব্রিজ, এটার উপর দিয়ে আসতেও ভয় করে, কারণ জায়গায় জায়গায় কাঠ দিয়ে বানাইছে তো নিচে, মনে হয় কি ভাঙ্গে নিচে পড়ে যাবো গা, মানে এত ভয় লাগছে। পরে অবশেষে সিঁড়ি ঝুলন্ত ব্রিজ পার হইয়া আবার সিঁড়ি দেয় ওই যে লোহার ইয়ে আছে না, ওইখানে যাব। তো জায়গাটা ভালোই, দেখতে খারাপ না, অনেক কিছু দেখার মতো আছে। ভাবছিলাম যে এই জায়গায় মানে বেশি কিছু নাই, এতে এখন আবার অনেকে যাইতেছে আইতেছে, ভালোই লাগলো সব কিছু। এখন বলেন তো কোথায় যাব? এই তো এটা আরেকটা আকর্ষণীয় জায়গা, কেউ না আসলে বুঝবেন না, আসলে বুঝবেন আসলে কি জিনিস এই জায়গাটায় এত দেখবার মতো জিনিস। যেখানে অনেক ফুল ধরে রয়েছে এই গাছে, মানে ফুলগুলো এত সুন্দর লাগতেছে, আর নিচে পাহাড়, এই ফুলগুলো আমার অনেক ভালো লাগে। এই তো এখন আবার চলে আসলাম।
দাঁড়ান একটু এদিক সইরা আহেন, আমি আপনার দিতাছি উঠাইয়া।
ভিডিও আর লম্বা করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।